আজ মা বেহুলার বিবাহের দিন, হয়তো আর কিছুক্ষণ পরেই বৈবাহিক মহাশয় বর বরযাত্রীকে নিয়ে আমার উজানিতে করবে পদার্পণ। হয়তো শোনা যায় বিয়ের বাজনা, হয়তো বৈবাহিক মহাশয় আমার উজানের কাজে এসেই পড়েছে।
বলি গো বৈবাহিক মশাই, নমস্কার ভাই, নমস্কার।
কে বৈবাহিক মহাশয়? নমস্কার।
এই যে বিবাহ নিয়ে আমি পৌঁছে গেছি ভাই,
আসতে হয়তো কোনো অসুবিধা হয়নি।
না পথে কোনো অসুবিধাই হয়নি।
বেশ,
পুত্র লক্ষিন্দর, সম্মুখে দণ্ডায়মান তোমার শ্বশুর পিতা, ওনাকে তুমি প্রণাম করো পুত্র।
বলো পিতা। বেশ পিতা।
কল্যাণ হোক বাপ, কল্যাণ হোক।
আশীর্বাদ করি পুত্র দীর্ঘজীবী হোক। আরে হে নেঙ্গা, পুত্র লক্ষিন্দরকে নিয়ে তুমি ছায়া মণ্ডপে বসো।
ক সদার মশাই। বেশ ঠিক আছে সদার মশাই।
বৈবাহিক মহাশয়,
বলো ভাই।
উজানিতে মায়েদের এখনো ক্রিয়াকর্ম অনেক বাকি রয়েছে।
তাই বুঝি?
হ্যাঁ, তো জানেন মায়েরা ক্রিয়াকর্ম সারুক, চলুন না তৎক্ষণাৎ আমরা দুই বৈবাহিক মিলে সভা কক্ষে গিয়ে বিশ্রাম করি।
হ্যাঁ ভাই, তাছাড়া বিবাহ লগ্ন এখনো অনেক বাকি আছে।
অনেক বাকি।
বেশ, তাহলে তাই করি ভাই, চলো।
চলো চলো।
চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই। চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই।
দেখিব সদাগরের জামাই। চলো যাই চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই।
ওই দি আমাদের তো নাচেছি ব্যবহার করে মজা বাড়ি গিয়ে।
সেটা কেন মজা লাগে?
মজা নি না?
নাই।
কেন মজা নি তাকে?
ও বুঝা পাইছি গে।
কি?
দেখ দিকে কেন করে মজবে, আমার তো আসল হেডটাই আসে নাই।
ছেঁচা করি ওই না আসলে তো ব্যবহার মজা না। না ডাকবা হবে।
নায়ক দেখাবা হবে।
এ দাদি গে,
এ দাদি,
ওই যাচু গে যাচু, ঝিলমি গেলা খাওয়া দেন না, সাজব দেন না, যাচু সাদের লই ওরে কি করি মুপাই, ভাতাটা মোর মরিয়া গিছে, মোর তো কেউ নাই সাদের লই, সাদের লই ওরে কি করি মুপাই, ভাতাটা মোর মরিয়া গিছে, মোর তো কেউ নাই সাদের লই। 12 গান্ডা ভাতারে মোর 13 গান্ডা নাতি,
হাই গে মা,
12 গান্ডা ভাতারে মোর 13 গান্ডা নাতি।
কি গিলা বাতাসি গে।
এই টাকার মার ছন্দা গালা নিগাই হুতি হুতি সাদের লই, ওরে কি করি মুপাই, ভাতাটা মোর মরিয়া গিছে, মোর তো কেউ নাই সাদের লই।
ওই
হাই কি মানে ওই এর মধ্যে মিরি কি বেড়াচ্ছে গে, চামড়ার জুতা আপনাকে।
ওরকম মনে হচ্ছে। ওই জায়গায় চামড়া জুতা নিয়ে আয়।
ওই
কেন হচ্ছে কদি? ছি, আরে কি করছে মুখখান দেখায় আর
কি গে ভালো জিনিস মুঝে না দেখু।
এ আকালে ভক্তি দিচ্ছি গে।
ছি ছি,
বাজে লোক, ছোট ছোট কথা করছে না। আচ্ছা, তোর মিনিকি ম্যাডাম থাকলে তোকে বিয়া বাড়ি খানা আসতে হবে? খাবার লোভে আইছে না?
হ্যাঁ
ভেট ভেট মিনি ম্যাডাম তাও হলে আসিবা হবে।
দেখি আছে
হ্যাঁ, মোর মুরগি বেরামছে, মোর হাঁসের বেরামছে, আর মুই খাবার লোভে বেখানে বাড়ি আসিও না।
হ্যাঁ,
ওর খবরে দেখে মনে হচ্ছে তুই তো না ভালোই বসেছিল, কেন করে তুই যা বমি করছি?
আগে কেন বমি করনু? ওই দিদি আই শোনো তো গে, আর এইটা তোমার কি হবে গে?
কো।
দাদি
ওটা তোমার দাদি।
হ্যাঁ,
ওই তানে ইয়াই নাচিতে কুদিতে আর মোর মুখ খান আসি না, দাঁত করে দিলে পাদি
হাই গে মা, দাদিরার বাগন খুঁজাছি। দাঁড়া, দাদিরা যা কয়া দিব তো কাঠা মারা করবে।
চোখে।
পাদি মোর আগাতি।
ওই দাদি,
হে গলে, হে গলে, ও শুনে গো, শুনে গে, শুনে গো, তুই লাগিছে না গলে।
ইয়ে খালি ঘে
টাটা মিস কল this দে না, তোর নাম্বারটা দিস, তোর নাম্বারটা। কেন ডাকাছেন গে?
ওই দাদি, উলা কথা বাদ দে, তুই তে কাক নাম্বার দিবা কইলো, মিস কল দিবা কইলো, কাক দিবা কইলো?
কেন গে? ওই ওই দেখ দিন গে, আজ উ উ উ উ ছোনা না ইসলাম আছে মুখ গে।
কি গে? কুন্ডা গে?
আরে গে দেখ,
কুন্ডা গে?
আরে টুপিটা পিনে আছে, বিড়িটা ধরে আছে, বিড়িটা দেখ।
ও সবুজের টুপিটা পিন্দিছে মাথাটা।
হ্যাঁ, মোবাইলটা দে, মোবাইলটা দে। আরে নাম্বারটা দে, পরে সঙ্গে দে নাম্বারটা দে।
আর বুঝি মোবাইল নেই, এমন করে না।
মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে, চলেই না, চলেই না।
আল্লাহ হিসে
দেখ
চলেছে, বন্ধ হয়ে যাচ্ছে গে।
দেখ, সুইচ অফ হয়ে গেছে, চার্জ দিবা হবে। আর দে তো, দাও চার্জ দে তো মোবাইলটা। আর তিন দিকে পরে নিন ফের।
ওই দাদি দেখ, গুলা কথা বাদ দে, আমার না তোকে না একটা কথা খুব আসিন।
কি গে, কি কথা গে?
দেখ দিকে দাদি, তুই বিয়া বাড়ি খানা আসলো ভালোই করলো, টাকার বড় বাসা নাটা চাপা দিয়া দিল গে।
হ্যাঁ, হাই গে মা, ওই দেখ দিন গে, মুতে বাদুন ফাঁকত কেন করে গে মুদ্রা না গে।
আহে না কহিল
এ আর তুই তো আসিনি মোর আগাতি না পাদি লুগি।
ওই দেখ দিন গে,
কি গে, কেন করছিস বে তুই গে?
কেন মত হাত দিছে ভাই।
হাই গে মা, এরম এরম করছে একলাগে।
ওই দাদি, গারাম মানে ফিরে কি গে?
কি গে? কেন গে? ই লাগে, ই লাগে, বুঝতে পার না।
বাপরে, ওলা গারাম
ওই দেখ দিকে, কুটা গারাম কুটা গাও এখনো চিনে না।
হ্যাঁ,
দেখতে দেখতে বুড়িয়া হয়ে গেল।
দেখি ওই দাদি, ওটা গারাম না গে, ওটা গাও কয়।
এ উঠে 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 উঠে।
এ বাপরে, তোর দেখা নরম করে গিয়ে।
ই একলা এরম করছি।
দন্তাস ভাই কত
দাদি এটা কোন ভাষা গে?
কি গে? কেন গে?
ইংলিশ?
হ্যাঁ।
তুই একলা ইংলিশে জানিস?
হ্যাঁ গে, আমি আরো জানি ভদ্র ভাষা।
ভদ্র ভাষা?
হ্যাঁ।
কইল ফের কোন উঠে?
আরে মহিলাগঞ্জ কোশ্চেন, মহিলাগঞ্জ, মহিলাগঞ্জ।
ময়লাগঞ্জ?
হ্যাঁ।
তুই ময়লাগঞ্জ কোটা কুচি গে দাদি?
কেন গে মহিলাগঞ্জ গে সবাই লাইন করে দাঁড়ায় আর পেটের কিবা ওষুধ খাওয়া যায়, কিবা করবা যায়,
ওই কোটা কুচি ময়লাগঞ্জ আগে?
ওই
বুঝা পাই না আমরা।
এই কি কথা কবার কোনো ভাষ আছে?
কেন গে?
কেন গে নাকি?
কুছি তো মহিলাগঞ্জ, মহিলাগঞ্জ তোমার তো বুঝা পান না।
তোর মাথা ময়লা গুঞ্জ। তুই কেন করে কইছিস কালিয়াগঞ্জ খান কইছিস ময়লা?
হ্যাঁ, উঠা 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 উঠা। কেন কই
কালিয়াগঞ্জ খান কইছিস ময়লাগঞ্জ।
ওই দাদি কেন কায়লাগঞ্জ কেন ময়লাগঞ্জ কুচি গে?
কেন কই কেন গে?
কেন?
ওটা আমার কাকা শ্বশুরের নাম পড়ছে।
হ্যাঁ, তোর কাকা শ্বশুরের নাম পড়ছে?
হ্যাঁ।
তোর কাকা শ্বশুরের নাম কি গে দাদি?
হ্যাঁ গে মা, আমার পাড়া মাইয়া গোটাই জানে মোর কাকা শ্বশুরের নাম, খালি তোমরা না জানেন গে?
আমার নি জানি গে দাদি কোন আগে।
হাই,
তো বাইরে গেলে বসে বসে কি করছেন গে?
তোমার পাড়ার লোক লাগলো গোটাই জানো তোর কাকা শ্বশুরের নামটা?
হ্যাঁ।
হামা গেল জানি নি কে। ওই দাদি কদি তোর কাকা শ্বশুরের নাম কি?
নি গো মুই কুবা না,
ও দাদি কোন আগে?
কইবা হয় না গে?
কুবা না,
কইবা হয়।
কোন আগে? কোন আগে?
কুবা না কোথাও
ইয়ে কোন আগে হে গেলে?
কোন আগে? কোন আগে? কোন আগে?
নাই কই,
কোন আগে?
কোন আগে? কোন আগে?
নাই কই গে, কুবা না।
কোন আগে দাদি? কোন আগে?
কোন আগে?
কেন গে কালীপদ সরকার গে?
ভাই কি?
হ্যাঁ, তোর কাকা শ্বশুরের নাম তাহলে কালীপদ সরকার?
উঠাই উঠাই
ওটাই। ওই চকা हम সবাই কাকা এবারে কাকা শ্বশুরের নাম কালীপদ সরকার।
হ্যাঁ, গোটা গে কয়ে দিবা হামায় এলা।
কি?
খালি কয়েক
ও জেঠাই, এর কাকা শ্বশুরের নাম বলে কালীপদ সরকার।
ও কাকি, এর কাকা শ্বশুর নাম বলে কালীপদ সরকার।
ও মানে জানে কো।
আচ্ছা দাদি, উনাতে গেল তারপর কি হল গে?
তারপর দেখছো কি না সবাই ভদ্র ভাষায় কানে কয়েছে।
সবাই ভদ্র ভাষা কথা কছে?
হ্যাঁ, আর দেখেছো কি ডাক্তারটাও ভদ্র ভাষা সারাছে, ওমরা ওপর কয়েছে। আর মুখ তাহলে কি মুখ তাহলে ভদ্র ভাষা সারবা হবে?
হ্যাঁ,
হবে
সেজন্য দেখেছো কি ডাক্তার তো নাই কে, তুমি ভদ্র ভাষা ডাকাও তাহলে।
ডাকা
হ্যাঁ, আমার ডাকাছু, ডক্টর বাবু, ডক্টর বাবু কেথায় আছেন, কেথায় কেথায়, এমন ডাকাছু মুই।
তুই অঙ্করে ডাকাইলো, তারপর ডাক্তারটা কি করছে?
হ্যাঁ। আর ডক্টরটা কোনটা থেকে দেখো নিকলিল ভুজুর করে বলছে কি হেতাই আছি, হেতাই হেতাই। তারপর কি করছে বলছে কি কার কি হয়েছে, কার কি হয়েছে?
আচ্ছা, তারপর কছে কার কি হয়েছে, কার কি হয়েছে?
হ্যাঁ, আর মুখ বলছে কি আপনারে আপনারে।
ওই দাদি, মুই না গটটালে বুঝা পানু, কিন্তু একটা জিনিস বুঝা পাওনি।
কি গে, কি জিনিস গে?
আপনার মানে কি গে দাদি?
জানিস আপনার মানে কি?
না জানো না আমি আপনারে মানে কি।
ফিল্ডিং গেলা আপনার মানে নিজের খুব হয় গে, নিজের খুব হয়।
বাপরে, আপনারে মানে নিজে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর কে দাদি?
তারপর কছে কি, দেখি তোমার হাত, দেখি তোমার হাত এনং করিল।
আচ্ছা।
আর মুই তো নিকলা দিলু সাটা।
বাপরে, আর তারপর?
তারপর দেখ না গে, মুই নিকলা দিলু সাটা। নারিল চারিল, ঘরে ঢুকিল, ঘরে থেকে নিকলে না শিশি।
শিশি।
হ্যাঁ, দাম নিলে বেশি।
দাম নেই, কত নিলে?
নিলে 10 টাকা, উঙ্গা ওষুধ খাইলে কাম করবে পাকা।
ওই দাদি, ওষুধটার নাম কি ছিল?
কি গে? ওষুধটার নাম হেমবতী। হেমবতী।
হেমবতী?
হ্যাঁ, মোর 16 বছর না ছিল কোনো ক্ষতি।
তাহলে কেন করে পা দিল?
বেবারকার ঘুমখান খায় মোর পেটটার ক্ষতি।
ঘুন্টুখান খায় তোর ব্যাপারে তোর পেটের ক্ষতি হয়?
হ্যাঁ।
এ মা।
কালকে বেড়াতে রাতে করে কি ওগুলো খাইছু? খোকরা ভাতগুলা।
খোকরা ভাতলা?
হ্যাঁ।
হ্যালো।
ও দিদি, আই একটা কথা শুন তো গে।
কি?
আর হচ্ছে কি, দেখ দেখ, দেখো তোরা পেটটা দেখুন ঘকলা, আর ইয়ার পেটটা দেখুন মুই ঘকলা, আর ইয়ার পেট কিনা হচ্ছে বয়ের আগে টকলা।
হয় গে মা। ওই দেখ গে, সবার নজর গেলা হুত্তি আর হুত্তি, মুদ্রার নজর গেলা পেটটার ভিতরে, পেটটার ভিতরে।
ছেজা করি দাদি, এ যতক্ষণ দেখাইছি না ততক্ষণ তোরা বাগান খুঁজে আছে।
না দেখি।
ইতি না ভালো নিয়ে নজরটা।
চোখ আরো ঢুকি দিছে না, আরো ঢুকাই দিম ভিতরে, যেন না দেখা পাইস।
ওই দাদি।
কি গে?
মুই ফের তোকে একটা কথা কবাই আইছু।
কোন কথা গে?
ইখান ফের কেত পাইল গে দাদি এত বড় হারখান?
কেনে গে? তোর কি বারে দিছে? তোর দাদু দিছে, তোর দাদু।
মোর দাদু?
হ্যাঁ।
মোর দাদু আনিয়ে দিছে তোকে ইখান ফের?
ওকে।
হ্যাঁ কি বা, তোর যখন পেটটা বড়ডাই হইছে, তোক তো ইখান বান্ধিবাই হবে।
কেনে গে?
খুব ভালো করছে কি?
তোমার তো মুই কিনে দিছেন, তে পিন্দি বেড়াও মুই।
ভালো তো করে কি?
ওই দাদি।
সন্তোষ নাই গো তোর।
হ্যাঁ, একলা ফোমে থাকে না আর। চ দাদি, আর বাগান খুঁজামা।
চ।
চ। ওই না ছিকো ছিকো বাই মরিয়া না যায়, এইটা কেমন বাসুয়া গে? ছিকো ছিকো বাই মরিয়া না যায়, এইটা কেমন বাসুয়া গে? যেরকম বাসুয়ার মাথাটা, শ্বাস খাওয়ার ভাষাটা। ছিকো ছিকো বাই মরিয়া না যায়, এইটা কেমন বাসুয়া গে?
শালি কোনা, শালি কোনা।
হ্যাঁ কি মা?
চ।
পালা যাবো, চ
তুই আমাকে শালি কেন কইলো?
পালা যাবো। কালকে কালকে তুমি পালাম ভাই।
ওই ওই চোখে দাদিরা কয়া দি।
না তুই আজকে চ ভাই, তুই আজকে চ। মুই কোনো কথা শুনব না, তুই আজকে চ, তুই আজকে চ।
ওই কেত গেল গে? ওই কই গে? হাই গে মানে
আজ দাঁত গেলা নাই কেন? একটা দাঁত নতুন লাগাই দিমেছে। ওই ওই ঝিলমি বুড়ি ছাইতে, ওই ঝিলমি বুড়ি
তুই কেন করছিস গোদি?
কেনে গে? কেন করছ মুই
কেন ফের অর্থ গিললো?
কেনে?
অত ডাকাইল
না দেখো তুই যাবে না, মুই যাবে না।
এতলা লোকের মাথা দিয়ে অর্থ যাচ্ছে, তোর শরম লাগেনি তো?
কিসের শরম গে? কিসের শরম? হ্যাঁ কিসের শরম?
খুব ভালো পারছি। একদিন আমার কি হয়ে যাচ্ছে দেখ দিকে দাদি, তক মক অক অক আদে আমার শালি কইল
কি হচ্ছে গে? হাই গে মা, আমার ছাতে ছাতে তো কেনে গে?
কে যাচ্ছি গে?
কোনা ঢেলা গুহান আছে গে? ঢেলা গুহান মুত্তানা মুখে খিচে ঢাকার না তো
কি করবো বেরুখান গে?
কেন কি
তুই আমাকে শালি কেন কইলো?
তোমাকে আমি শালি কইনু কি?
কি করলো তাহলে?
হাই গে মা, এমাক আমি শালি কইনু কি দিদি?
সবাই কইছে। কি করলো তাহলে?
তোমাকে আমি শালি কইনু কি না কি কইনু কই দি?
কি করলো তাহলে দাও?
মুই কোনটা হাগে দিদিলা, তোমরা তো বেখানে বাড়ি আইসিয়ান, সবাই নয়া নয়া শাড়িলা পিন্দি আইসিয়ান, ওটা কথা কইছু।
হ্যাঁ
আর ধুলোখানাতে নাচেন এরকম শালি তো জাগে, তো ওটা তো কইছু তোমার শাড়িলা শানি জাগে, শাড়িলা শানি যা।
কেনে আমার শালি শালি তোর কি হচ্ছে? কেনে আমার টাকা দিয়ে কিনেছি তোর কি হচ্ছে? হ্যাঁ তোর টাকা দিয়ে কিনেছি আমরা, কয়েকটি পয়সা দিছি।
ওই দাদি, ওই মিথ্যা কথা কইছে গে।
চ
এ মুই ওটা কথা কইনু?
এটা কি কইলো?
ওই না
যেরকম বাসুয়ার বিটি কান ছাল করা ফিরা কান আই মরিয়া না যাই, এটা কেমন বাসুয়া গে?
বেটি কোনা, বেটি কোনা।
কি করলো আমাক? ভিডিও কইলো?
তুই কি মোর মায়ের ভাতার?
তুই কি মোর মার ভাতর কা? হ্যাঁ তুই আমাক ভিডিও কইলো কেন?
হাগি মা, তোমাকে আমি বেটি কইনু কি না কইনু?
কি করলো তাহলে?
তা হাগে এই না কি সদাগরটা ছোট বেটি কি?
কেনে
ওটা কচু মুঝি ইয়া ইয়া নাচ পাইছি, মুঝি ইয়া কি সদাগরটা ছোট বেটি?
দেখি মনে কি হয়।
ওটা মুই মনে করিনু, ওইটা না কইছি ইয়া কি ওর সদাগরটা ছোট বেটি নাকি, ছোট বেটি নাকি, ওটা কথা কইছু।
আদের বইনি
ও তোর বই নাকি?
না, এটা তোর বইনি।
ইয়ে বলে মোর বইনি।
তোর বইনি? আচ্ছা, আমি বলছি সদাগরটা ছোট বেটি বুঝি ইয়া।
ওই দাদি মিছা কথা কইল গে।
উঠো কথা কইলু।
ওই দাদি চ আর বাহান কি চলো।
চ
আই শুনে একটা কথা কইছুন কি, তোমরা বেয়া বাড়ি ডিজি নাই করেন গে?
কেন টিচার মধ্যে হবে না?
তা কার ডিজিলা চলে তোমার? ডিজি গাউন এখানে শোনা যায়,
কেন এত ভাই ডিজেলা চলছে তাও খালি
কাহা শোনা যায়? এখন ডিজি গাউনলা করে নিতে
এবার চষে শান্তি বোঝো আর কান গেল তান
এখন কোদ ডিজি গাউনলা শুনে যাও।
ডিজাইন শুনবো
হ্যাঁ
ও দাদি শুনাই দেখে।
শোনা দিন ঠিক আছে নাই শুনক তাহলে।
হ্যাঁ কয়েক
এ চা থাকিস কেন কি কবি ক,
আহা হা হা হা।
এ চা থাকিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমহ, ও তুই কইলেই তো আমি কমহ। এ চা থাকিস কেন কি কবি ক, চা থাকিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমহ, তুই কইলেই তো আমি কমহ।
ওই হাই গে মানি, ওই এমে বেবারে কি লাগাইছে গে? তোমার বেবারে কি লাগাইছেন? হ্যাঁ ওই দাদি, ওই
ঠিক আছে।
ও কলাত কেন চড়ছে গে?
ও তো মুখ কলা ধরে গে মোর মাস প্লাস্টিক করে দিল গোটলাই।
ওই তো কলাত দিলে মুই তো দেখাবান তুই আর কলা চললো।
হ্যাঁ
এ চড়ি লাগে মিছা কথা কইছে।
মুই চলি না, মোর শরম লজ্জা নাই।
উঠাই তো শরম লজ্জা নাই তো, ওর কলা কেমন করে চললো তুই?
সবাই মুখে দেখা হচ্ছে আমরা রে।
চ ওর আর আর অল্প বাহান কি চাই।
চ
ওই রাজের কম বাসিওয়ার দেহাটা বোঝ বাড়ির ছেবুয়াটা শিখো শিখো ভাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়াগে। ওই হাকি মানে ও দাদি,
ও মক্কা বুঝি করবা গে,
হ্যাঁ কি করবা হবে গে?
ওই সিজার করবা গে।
হ্যাঁ গে মানে তো শীতল করবা হবে গে।
হ্যাঁ গে
হ্যালো, কি হল গে, কি হল গে? হ্যাঁ গে মা, দাঁড়া, দাঁড়া, সাঁতরে দু, সাঁতরে, সাঁতরে।
ওই, দাদি মারবে আমার। ও দাদি, উঠ গে।
ও দাদি,
ও দাদি, হুশ করিস গে, কেমন করে মরিয়া গেল গে? ও দাদি, কি হইল গে? এলা তো ভালো ছিল, নাচিল, কুদ দিল, এলা ফের কি হইল গে?
ওই দেখিন গে, নাচিতে কুদিতে মোর পেটত করে লাত দিলে গে।
ওই গে, মানে হুশ করিস গে দাদি গে।
মুই তো ওখানে কাম করছু গে।
এই, কি কাম করলো গে?
ওই, মুই তো চিরকে
কি? যাও।
ওই যাও, তোমার খাইবেন গে, যাও।
এই, যাই না সঙ্গে।
কি গে? উঠতে যা, কোন কাছে লাগতি?
এই, যাও তুই। ওই, সেটা চলে যাচ্ছে গে।
তোমার তো কাছে উঠতে যা।
দেখাবে না তুই লোকলা চলতে।
দিদিরা, উলুলু দাও, উলুলু দাও, উলুলু দাও।
বাড়ির মালিকানি এবং মালিক স্টেজে যাও। আজ বেহুলা লক্ষিন্দরের বিবাহ রাত। এই বেহুলা লক্ষিন্দর দেবী মনসার পরম ভক্ত হয়, তাই প্রতি মা মাসি, ভাই বন্ধু, মামা কাকা জেঠা সবাইকে আমাদের গান পার্টির তরফ থেকে নিমন্ত্রণ এবং আমন্ত্রণ। যার যথাসাধ্য এই বেহুলা লক্ষিন্দরের বিবাহতে দক্ষিণা দিয়ে আশীর্বাদ করবেন এবং সতীর দেহ স্পর্শ করে যাবেন। বিভয় বসে রে ওরে বেহুলা লক্ষিন্দর বিভয় বসে রে বিভয়। আহারে প্রথমে না দান পারে বেহুলার পিতা, প্রথমে না দান পারে বেহুলার পিতা।